সালাম তো আগন্তুক দিবে, আপনারা সালাম দিচ্ছেন কেন? এই মাইক মাইক ভাই, আমাদের উপকার হয়, আবার অসুবিধাও তৈরি হয়। আমরা আছি মধুর সমস্যা, ইভেন আমি নিজেও আসলে কাজের ক্ষতি হয়, এই জন্য আমি চেষ্টা করি যত সম্ভব কম কম আসা। আপনাদেরকে আমরা শুধু এটুকু বলবো যে ভাই এসছেন আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য যে আপনারা কাজ করছেন।
খালিদ লাইভে দিয়ে আমার যা মক্কা রাস্তা কিন্তু আমি ভিডিও করি, কাটমাট করিস না
তিনি আপনাদের সাথে শারীরিকভাবে অংশগ্রহণ করতে না পারলেও মানসিকভাবে তিনি আপনাদের সাথে অংশগ্রহণ করছেন, এই জন্যই তারা আসা।
তো, তুই আমাদের ভিডিও করি, তুই এটা রাখছি ভাই আল্লাহ রাস্তা তুই এটা এটা সুন্দর করে
অতএব আমরা তার কাছ থেকে এক মিনিটে এক দুই মিনিটের ভিতরে আপনাদের জন্য অনুপ্রেরণামূলক বা নির্দেশনামূলক কোনো কথা থাকলে আমরা শুনবো।
মক্কা রাস্তা কিন্তু।
এরপর আমরা সবাই কাজে চলে যাবো ইনশাআল্লাহ। আমি আশা করব যে আমরা এই যে অলরেডি আমাদের আধা ঘন্টা চল্লিশ মিনিট কিন্তু আমরা পিছিয়ে গেছি, এটা যদি রিকভার করতে হয় তাহলে আমাদের কাজের গতি বাড়াইতে হবে না? আমাদের আজকের যে লক্ষ্যমাত্রা আছে এটা শেষ করা ছাড়া আপনারা বাসায় যাবেন? তাহলে আপনাদের যাতে যেতে না পারেন সেই সুবিধার জন্য আমরা গেটগুলো লক করে দিই, কি বলেন? রাজি আছেন আপনারা? আচ্ছা ঠিক আছে। আমাদের সাধারণ মানুষের মধ্যে যে স্পৃহা, এটা আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। কিছু বললেই আলহামদুলিল্লাহ সবাই ঠিক ঠিক বলে, ইনশাল্লাহ সুবহানাল্লাহ বলে, এটা ভালো দিক। কিন্তু এই মুখে বলা নয়, আমরা কাজে দেখতে চাই ইনশাআল্লাহ। আমরা এই যে ত্রিশ চল্লিশ মিনিটের পেছনে পড়ে গেলাম, এখন আমরা কাজের গতি বাড়িয়ে দিয়ে সেটা পোষায় নেব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি আর দীর্ঘায়িত করছি না, ভাইকে দিচ্ছি, ভাই আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে এক দু মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত দুঃখিত, এখানে আসার পরে শাহিদ সাহেব বললেন যে একটু কাজের হয়তো বিঘ্ন মানে বিঘ্নিত হয়েছে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এসে খুব ভালো লাগছে, কারণ আপনাদের কাজের যে স্পৃহা এবং কাজের যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, এটা দেখে খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। আমি শুধু একটাই দোয়া করি যে আপনারা যে কাজগুলো করছেন, মানুষের জন্য কাজ করছেন, আল্লাহ যেন আপনার এটার ফলাফল এবং নিয়ামত এখানেও যেন দেখ এবং আখিরাতেও যেন দেখ, এই একটাই আমার দোয়া এবং আশা। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যারা ভলেন্টিয়ার কাজ করছেন আলহামদুলিল্লাহ অনেক অক্লান্ত পরিশ্রম করছেন এবং ইনশাল্লাহ আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু এই জিনিসটা সম্ভব হচ্ছে, আদারওয়াইজ হয়তো এটা সম্ভব হতো না। আমি আর কথা বেশি বাড়াবো না, আর আমি এমনিতেও কথাবার্তা একটু কমই বলার চেষ্টা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই আলহামদুলিল্লাহ, আমরা এখন এখানে শেষ করছি। এখানে একটু পরিচয় করাই দিই, আমার পাশে আছে ঢালি ঢালি সাম্বার রিসোর্ট, বাংলাদেশের একটা বড় প্রতিষ্ঠান এবং আরো অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই ছেলের নাম আম্বার, আমার স্নেহভাজন, তার নামেই হলো ঢালি সাম্বার রিসোর্ট এবং তাদের আরো অনেক বিজনেস আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন শুভাকাঙ্ক্ষী, তারা সবসময় আসে দেখতে এসেছে। তার ভগ্নিপতি তিনি আরেকজন বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ। আমার পাশে আছে মাওলানা সাহেব সাদি ভাই, মাওলানা মুস্তাফিজুর রহমানী ভাই, তারপরে জনাব আজিজ আল কাউসার, আরো ওলামা ইকরাম আসছেন, প্রতিদিনই মানুষ আসছেন আলহামদুলিল্লাহ। ভাই
আমি আমি যুবক, আমরা কিছু যুবক ভাই বন্ধু মিলে আপনাদের এখানে আসছি, একটা নগদ অনুদান দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সেটা রিসিভ করবো। এখন প্রোগ্রাম শেষে আমরা রিসিভ করতেছি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আমরা সবাই এখন ওইদিকে ঝাঁপিয়ে পড়ি কাজে ইনশাআল্লাহ, কেউ এদিকে আর মুভ করবো না। আল্লাহ আমাদেরকে জান্নাতে একত্র করবো, আমিন। জান্নাতে আমাদের কোনো বস্তা বাঁধার কাজ থাকবে তো? সেখানে আড্ডা ছাড়া কোনো কাজ আছে? সকল আড্ডার জন্য অপেক্ষায় থাকি, জান্নাতে আড্ডা হবে ইনশাআল্লাহ।